খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানে আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। আজকে অনেক দিন পরে মন খুলে একটু ভিডিও তৈরি করলাম। দেখো আমার খাঁচার ভিতর পাখিটা, এটা আমার তোতা পাখি, নাম তার পিয়াসী। দেখো ও কেমন চটপট করতেছে। ওকে একটা আমের আঠি দেওয়া হয়েছে, কেননা আমরা এখন নাস্তা খাচ্ছি, তো ওকেও দিচ্ছি। ওকে একটা পুরো আমের আঠি দেওয়া হচ্ছে, ও খোসা ছাড়িয়ে খেয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে আমি একটা ডাব কেটে নিয়েছি, তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ডাবের পানিটা খেয়ে ফেললাম, খোসাটা পড়ে আছে। তো এটা নারকেলটা উঠিয়ে খেয়ে ফেলবো। মাশাআল্লাহ ভীষণই মিষ্টি হয়েছে এটা। তো আমি এখন প্রচুর বিজি থাকি, কেননা আমার পেশেন্ট আছে ঘরে। তো আমার হাজব্যান্ড আজকে প্রায় তোমার আঠারো উনিশ দিন হয়ে গেছে অসুস্থ, তো বাইক অ্যাক্সিডেন্ট করছে। ওকে নিয়ে আমি ভীষণই ব্যস্ত থাকি। এদিক দিয়ে আমার ফেভারিট একটি খাবার তোমার কচুরলতি, তো এটাকে জল ছাড়া শুধু তেলের উপরে নাড়াচাড়া করে রান্না করতেছি মাছ ভেঙে। তো এদিক দিয়ে দেখতেছি আমার এগুলো হয়ে গেছে, জল বলতেই নেই। তো এদিক দিয়ে আমার ছোটো ছেলেকে নিয়ে আসলাম তার মাদ্রাসা থেকে, এখন সাড়ে এগারোটা বাজে। তো ওর জন্য একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, একটা আপেল আর তিন চার টুকরো গাজর আর কয়েকটা কাঠবাদাম নিয়েছি। ও সাড়ে এগারোটার সময় ওকে এই খাবারগুলো দেই মাদ্রাসা থেকে আসার পরে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিশ্রামের পরে এখন চলে আসলাম বিকালবেলায়। তো বিকালবেলায় এখানে আমি কয়েক রকমের সালাদ নিয়েছি, বিশেষ করে বাঁধাকপি, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ, আপেল, গাজর, পেঁয়াজ, শসা, এগুলো নিয়ে একসাথ করে মিক্স করে তোমার আমার আরেকটা ফেভারিট চানাচুর হচ্ছে মুসলিম বিরিয়ানি চানাচুর। তো এটা একসাথ করে মিক্স করে জাল চানাচুর মেখে নিব, নিয়ে সবাই মিলে খাবো একসাথে। বিকালে আসলে জাল নাস্তা হলে ভীষণই ভালো লাগে। তো ছেলেরাও এতটা তোমার ফল ফ্রুট খেতে চাচ্ছে না, শাকসবজি খেতে চায় না, তো আমি এইভাবেই জাল নাস্তাটা তৈরি করি। এতে তোমার যেহেতু বাচ্চারা চানাচুর পাগল, তো এদিক দিয়ে তোমার নাস্তাগুলো খাওয়া হয়ে গেল, আর বিশেষ করে তোমার সালাদটাও খাওয়া হলো। তো এদিক দিয়ে মেখে নিলাম। আর আমার রুগীকে শুধু জিজ্ঞেস করতেছে তুমি কি খাবে, ওকে এটা দিলেও খেতে চাচ্ছে না, সেটা দিলেও খেতে চাচ্ছে না, ভীষণই দুর্বল হয়ে গেছে মনের ভিতর থেকে, কি থেকে কি হয়ে গেল হঠাৎ। তো এখনও সুস্থ হয় নাই, তোমার ছয় সপ্তাহ মানে বিয়াল্লিশ দিন বেড রেস্ট, তারপরে আবার নিয়ে গেলে এক্স রে। বিতর্গত সমস্যা এখন কি হয়েছে বোঝা যাচ্ছে না। তো প্রতি শুক্রবারে নিয়ে নিয়ে তোমার ডাক্তার দেখানো হচ্ছে।
যাই হোক, এ পর্যায়ে আমরা খাওয়া শুরু করে দিলাম। খাওয়া শুরু করে দিয়েও বলতেছে জাল খাইছি, এবার একটু মিষ্টি কিছু দাও। তো প্রায় আধা ঘন্টা পরে এখন কয়েকটা মালটা কেটে নিলাম, আর কেটে নিলাম পেয়ারা, আর এখানে নিজের গাছ থেকে ড্রাগন কেটে নিয়ে আসলাম। তো এগুলো একসাথ করে রেখে দিয়েছি, সবাই মিলে এখন খাবো। তো এদিক দিয়ে আমার মুরগিগুলো দাঁড়িয়ে আছে আমাদের সাথে, আমাদের সদস্য। তো সবাই খেয়ে নিচ্ছি। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।